আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন অনুষ্ঠান আগামী 14ই মে, আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রাণের ক্যাম্পাস সেন্ট্রাল ফিল্ডে। এখানে প্রায় 25,000 সমাবর্তীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে এই সমাবর্তন অনুষ্ঠান এবং প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত থাকবেন বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সম্মানিত প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী, একমাত্র বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি উপস্থিত থাকবেন এবং সমাবর্তীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। আমরা আছি বন্ধুবান্ধবরা সবাই এখানে এবং আরও যারা বন্ধুবান্ধবরা আসছে বিভিন্ন জায়গা থেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে অঞ্চলে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তারা অধিষ্ঠিত আছে। তো তারা সবাই বন্ধুবান্ধব, friends and family নিয়ে তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলে এসেছে ইতিমধ্যেই এবং আরও অনেকেই আছে যারা অন the ওয়েতে আছে। সো সবাইকে welcome করছি, সবাই যাতে অত্যন্ত সেফলি ক্যাম্পাসে এসে যাতে পৌঁছাতে পারে বন্ধুবান্ধব নিয়ে, পরিবার নিয়ে, friends and family নিয়ে। সবার জন্য থাকবে শুভকামনা, সবার জন্য অপেক্ষা করছি। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সেজেছে তার অপরূপ সাজে, খুব বেশি মনোমুগ্ধকর পরিবেশ। সবার প্রতি শুভকামনা থাকলো, সবার জন্য অপেক্ষা করছি। সবাই সেফলি চলে আসুন। দেখা হচ্ছে আগামীকাল পঞ্চম সমাবর্তনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।